নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই চ্যানেলের ভিডিওর প্রতিবেদন হলো শয়নী একাদশী, যা খুবই শীঘ্র আসতে চলেছে এবং এই ভিডিওর মাধ্যমেই আমি আপনাদের সাথে এর সময়সূচি, এর মাহাত্ম্য বর্ণনা করব। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিন বিষ্ণু ক্ষীর সমুদ্রে তার শেষনাগের শয্যায় নিদ্রা যান। এই জন্যই এই তিথিকে হরিশয়নী একাদশী বা শয়নী একাদশী কিংবা দেবশয়নী একাদশী কিংবা পদ্ম একাদশী বলা হয়ে থাকে। 4 মাস পর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে, যেটাকে প্রবোধিনী একাদশী নামে খ্যাত করা হয়েছে, সেই দিন তিনি নিদ্রা থেকে বর্ধিত হন। শয়নী একাদশী থেকে প্রবোধিনী একাদশী পর্যন্ত এই 4 মাস সময়কাল চতুর্মাস্য নামে পরিচিত। এটি মূলত বর্ষাকাল। এই দিন ভক্তরা বিষ্ণুকে তুষ্ট করে থাকে, চতুর্মাস্য ব্রত পালন করে। এছাড়াও এই সময়ে সমস্ত ধরনের শুভ এবং মাঙ্গলিক অনুষ্ঠান নিষিদ্ধ করা হয়েছে হিন্দু শাস্ত্র অনুযায়ী। দেবশয়নী একাদশীর মাহাত্ম্য এবং শয়নের মন্ত্রও জেনে নিন এই ভিডিওটিতেই। যদি ভিডিওটি ভালো লাগছে তাহলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব বাটনটি প্রেস করতে পারেন। শাস্ত্র মতে এই একাদশী তিথি থেকেই সূর্য, চন্দ্র এবং পৃথিবীর তেজ দুর্বল হতে শুরু করে, যার ফলে শুভ কাজের ফল পাওয়া যায় না। সেই জন্যই এই চতুর্মাসে শুভ কাজ নিষিদ্ধ করা হয়েছে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী চতুর্মাসে সমস্ত তীর্থ ব্রজধামে চলে যায়, তাই এই সময় ব্রজর যাত্রা করা শুভ। এই সময় এই একাদশী তিথিতে এই ব্রত এবং বিষ্ণুর পুজো করলে ব্যক্তি বিশেষের সমস্ত কষ্ট দুঃখ দূর হয়। ব্যক্তি জীবনের কখনো ধনধান্যের কোনো অভাব থাকে না। আবার এই পবিত্র তিথিতে দান বা পুণ্য করলে সমস্ত পাপ থেকে মুক্তিও লাভ করা যায়। চলুন দেখে নেওয়া যাক এবছর এই একাদশী তিথি সঠিক সময় কোনটি। এটি এবছর 31শে আষাঢ় অর্থাৎ 16ই জুলাই অপরাহ্ন বিকেলবেলা 5টা 25 মিনিট থেকে শুরু হয়ে পয়লা শ্রাবণ অর্থাৎ 17ই জুলাই সন্ধে 6টা 12 পর্যন্ত এই একাদশী তিথিটি থাকবে। শাস্ত্রমতে এই একাদশীতে সন্ধেবেলা পুজো করা উচিত। সামর্থ্য অনুযায়ী রূপো, সোনা, তামা বা কাগজের মূর্তি তৈরি করে পুজো এবং ভজন কীর্তন করুন। শয়ন মন্ত্র জপ করার পর বিষ্ণুকে সুসজ্জিত বিছানায় শুয়ে দিন। এরপর রাত্রি জাগরণ করা উচিত। বিষ্ণু রাতে ঘুমান, সন্ধিকালে পাশ ফেরেন এবং দিনের বেলা জেগে ওঠেন।
সুপ্তে তয়ি জগন্নাথ জগৎ সুপ্তং ভাবেদিদম বিবুদ্ধে চ বিবুদ্ধেত প্রসন্ন মে ভবাব্যয়। এই একাদশী তিথির মধ্যে অমৃত যোগটি থাকবে সকাল 6টা 57 মিনিট থেকে 9টা 32 মিনিট পর্যন্ত এবং সকাল 11টা 16 মিনিট থেকে শুরু করে দুপুর 3টে 35 মিনিট পর্যন্ত। চলুন দেখে নেওয়া যাক এই দিনটি 12টি রাশিফলের কার কিরকম যেতে পারে, সেই সম্পর্কেও এই বেণীমাধব শীলের সচিত্র ফুলপঞ্জিকা থেকেই আমরা ধারণা লাভ করেছি এবং সেখানকার মত অনুসারেই মেষ রাশির সেদিন বিনিয়োগে লাভ, বৃষ রাশির রত্ন ধারণে সুফল, মিথুন রাশির চিকিৎসা বিভ্রাট, কর্কট রাশির প্রাপ্তিযোগ, সিংহ রাশির ঋণের প্রবণতা এবং কন্যা রাশির ধনাগম, তুলা রাশির বিশ্বাসভঙ্গ হতে পারে, বৃশ্চিক রাশির দেহপীড়া, ধনু রাশির প্রতিবেশী কলহ, মকর রাশির ধনবৃদ্ধি, কুম্ভ রাশির অপত্যহানি এবং মীন রাশির প্রণয় শক্তি দেখা যেতে পারে। আজকের এই ভিডিওর প্রতিবেদন এতটুকুই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন আগামীতেও, এবং এরপরে আরও দুটি একাদশী কিন্তু এই শ্রাবণ মাসে রয়েছে, সেগুলোর কবে কি পড়ছে এবং তাদের মাহাত্ম্য নিয়েও বিশ্লেষণ করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব খুব শীঘ্রই। পাশে থাকুন, সাথে থাকুন এবং নমস্কার, ধন্যবাদ। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মার্জনা করবেন। নমস্কার। ভিডিওটি দেখবার জন্য অনেক অনেক ধন্যবাদ।